এটাই সরকারি বিধান। তাই উনি অনেকটা দিনই ছিলেন, আজকে উনি তাই আমাদের ছেড়ে 30শে মানে জুলাই উনি চলে গেছেন। আজকে সাথে সাথে আমাদের উনি চলে গেছেন, যেমন সরকারের আবার নিয়োগও দিয়ে গেছেন। 31শে আমরা আরেকজন সুব্রত নন্দীবাবুকেও আমরা জয়েন করেছি, আমরা পেয়েছি নির্মাণ সহায়ক হিসাবে। তাই আমরা আজকে সেই সংবর্ধনা সভায় আমরা প্রথমেই আমাদের সভাপতি যেহেতু আছেন, আমরা ব্যাচ এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেব। আমাদের পঞ্চায়েতের এক্স পঞ্চায়েত মেম্বার আছে আমাদের মৌমিতা পাল, তাকে বলবো বরণ করে নেওয়ার জন্য। সবাই মিলে একটু হাতের তালি দেবেন। আমাদের এক্স প্রধান এবং আমাদের হচ্ছে বর্তমানে সভাপতি শ্যামপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতি, আমরা বরণ করে নিলাম। এরপরে আমরা বরণ করে নেবো আমাদের দুইজন, একজন প্রধান এখনো এক্স প্রধান আছেন, আমরা উত্তরীয় এবং ফুলের স্তবক দিয়ে বরণ করে নেব মিলনী খাঁ, আমাদের মানে মাহফুজা বেগম, আমাদের বর্তমান পঞ্চায়েত সদস্য মাহফুজা বেগমকে বলবো, আমাদের আগের এক্স পঞ্চায়েত প্রধান ছিলেন মিলনী খাঁ এবং দিয়ে দাও। সবাইকে একটু হাতের তালি দিতে বলবো। এরপর আমাদের দীর্ঘদিনই এখানে পঞ্চায়েতের সদস্যও ছিলেন এবং আমরা 2008 সাল থেকে যাকে অভিভাবকের মতো পেয়েছি পঞ্চায়েতকে পরিচালনা করার জন্য সহযোগিতা করে এসেছেন এবং তাকেও আজকে আমরা পেয়েছি মোহাম্মদ মহসিন সাহেবকে। তাই ব্যাচ এবং ফুল দিয়ে বরণ করার জন্য আমি আমার এক্স পঞ্চায়েত মেম্বার দীনবন্ধু দোলইকে বলছি সম্মাননা করার জন্য। এরপরে আমার যিনি মুকুল বাবু, যিনি আজকে আমাদের কাছ থেকে চলে যাচ্ছেন, যার সম্বর্ধনা, তাকে আমরা বরণ করে নেওয়ার জন্যে আমি অনুরোধ করব শশাঙ্কদাকে বরণ করে নেওয়ার জন্য পুষ্পস্তবক এবং ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি।
এরপরে আমাদের নতুন যিনি আছেন, আমি নিজেই তাকে একটু বরণ করে নেবো, যেহেতু নতুন। না, আমার সেক্রেটারি শুরু। না না
এখন আমাদের বাছরী গ্রাম পঞ্চায়েতের নতুন যে আমাদের এনএস সাহেব এসছেন, নির্মাণ সহায়ক, এনাকে বরণ করে নিচ্ছেন আমাদের প্রধান সাহেব।
আমরা যদিও অনেকক্ষণ সকাল থেকেই আমাদের সেক্রেটারি সাহেবকে আমাদের বরণ করে নিচ্ছে, আমাদের পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের ঠিক আছে আমাদের মধু সেন পঞ্চায়েত সদস্য। সবাই মিলে একটু হাতের তালি দেবেন। ও পঞ্চায়েতের আমাদের স্বপন ভক্তা, আমাদের কর্মদক্ষ পুষ্পস্তবক দিয়ে আমাদের আরেকজন আমিরুল ছিল না, তাহলে আমাদের এখানে ইয়ে আছেন রেশমা। সবাই মিলে একটু হাতের তালি দেবেন। সবাই রেশমা খাতুন আমাদের পুষ্প দিয়ে বরণ করে নিচ্ছেন।
এখন আমরা পুষ্পস্তবক দিয়ে বরণ।